Hey guys, assalamu alaikum, myself Salman and welcome to my another vlog. So আপনারা জানাচ্ছি গাইস জুমা মুবারক। গাইস আজকে রমজান মাসে ফার্স্ট জুমা, তাই জুমার নামাজ পড়তে যেতেছি। আজকে হলো 6টা রোজা চলতেছে গাইস, আর এখন জুমার নামাজ পড়তেছি গাইস। দেরি হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে গাইস। আপনাদের সাথে আবার মসজিদে গিয়ে দেখা হচ্ছে।
কি করো, আল্লাহর তাপস্য লাভ করো।
সো গাইস মসজিদে এসে পড়ছি, এখন মসজিদে অনেক দেরি করে ফেলছে মনে করছি, এখনো মানুষ এসে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে কি করছেন, তার কোরআন তার কিতাবকে কি করছেন, পৌঁছায়।
গাইস জুমার নামাজ পড়ে বাসায় আসছি, তারপরে আপনাদের সাথে বিকেলে গুজরি হাওরের দিকে যাব, তা আপনার সাথে বিকেলে দেখা হচ্ছে। গাইস আসরের নামাজ পড়ে আমাদের গুজরি হাওরের দিকে আসলাম। আজকে মানুষ নাই একটাও। গুজরি হাওয়ার দিকে আসলাম, এই যে আমাদের ওই যে খাড়ে রইছে 4-5 জন, যেটি বিরত আসতেছে না। আমাদের গুজরি হাওর এটা নাম আছে। তাই হাঁটতে হাঁটতে আসলাম, ঠান্ডা এখানে সবাই মানুষ আড্ডা দেয়, আজকে একটা মানুষও নাই, আমরাই শুধু হাঁটতে হাঁটতে আসলাম। দেন গাইস একজনের ছবি তুলে দিতেছি, লজ্জা পায় তা নিয়ে আর ক্যামেরা ছবিটা দেখাইলাম না। ও একবার অস্থির ছবি আইতাছে, খালি বুড়ি সেই ছবি ফুল করুম না, ফুল তুললাম একটা অস্থির ছবি আইছে।
এই যে বলে বুড়ি
হ্যাঁ কনে বুড়ি, এনে বুড়ি কনে, এমনি দুষ্টামি করছি,
সাবাস সাবাস,
সেই ছবি আহে তোরে, অস্থির ছবি,
হাটেও না পাগলা দেখ।
ফাটে নাই হ, সুন্দর ছবি। গাইস দেখেন এটা হলো আমাদের গুজরি হাওর। আমি নাইলে খালি মনে হয় কেরা যে নামটা রাখছে, কেরা এটা নাম রাখছে খালি মনে হয়। লাগাবি লাগাবি তুই মাঝখানে ডে লাগা দেখি, ও মাঝখানে ডে লাগাবি, হ্যাঁ মাঝখানে লাগিয়ে ধরবি।
এই কোনটা দিছি কোনটা?
এই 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 রে ভাই, ভাই রে ভাই, তোর আছে রে ট্যালেন্ট আছে, ট্যালেন্ট ভাই রে ভাই, মাঝখানে লাগাইছে ডাইরেক্ট। গাইস শাকিল আবারও লাগাইবো এখন, দেখি পারে নাকি এবার, দেখুন পারে নাকি। হ্যাঁ মোটা ওইটাই লাগাবি যা, তারপরে চিকনটাই ধরবি যা, লাগা। হ্যাঁ এবার পারে নাই, তাও লাগে নাই। টার্গেট কর তুই, সমস্যা কি কর। দেন গাইস কত মানুষ এই যে বসে রয়েছে, সুন্দর একটা প্লেস, তাও তো লাগিতে পারস নাই। এ হে অল্প জ্বালা, অল্প একটু।
হ্যাঁ হ্যাঁ মোটা এটা লাগাইছিস। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইফতারের সময় হয়ে গেছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর একটা লাইক করে দিবেন গাইস। আজকের মতো এই পর্যন্ত, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।